কিছু জিনিস যেগুলো হয়তো আমাদের খোলা মিটিংয়ে বলা যায় না, ঘরের মধ্যে বলতে হয়, কর্মী থেকে আরেকটা কর্মীকে, সেগুলো বলতে এসেছি। আমাদের তৃণমূল কংগ্রেসে আমাদের যে সুপ্রিমো, আমাদের যে সবচেয়ে ওপরে যিনি আছেন, তিনি একজন মহিলা। আজকে আমার মনে হয় না আপনাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় কি, উনি যে আবেগ আমাদের সবার জন্য, সেটা যদি এসে তৃণমূলের কর্মীকে আমাকে বোঝাতে হয়, সেটা হচ্ছে মায়ের কাছে মাসির গল্প করা, তাই না? সুতরাং আপনাদের আমি আলাদা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারেও কিছু বলবো না। আমি আলাদা করে আপনাদের সবাই কাছে আপনাদের সময় নষ্ট করে আমাদের যে 80-র ওপর প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো বা কন্যাশ্রীতে 90 লাখ মানুষ মেয়েরা পেয়েছে, তার জন্য কত 50 কোটি টাকা খরচা হয়েছে, সেই সব ডিটেল, সেই সব ডেটা আমি আপনাদের সাথে নিয়ে এখানে আলোচনা করব না। যেটা আমি এখানে আজকে আপনাদের বলতে এসেছি সেটা হচ্ছে আমাদের সবাইকে এই প্রত্যেকটা যে আমাদের সামাজিক প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো কিভাবে মানুষের সুবিধা হয়েছে সেইগুলো জেনে, সেগুলো আমাদের কণ্ঠস্থ করে মুখস্থ করে গিয়ে গিয়ে কিন্তু বাড়িতে বাড়িতে প্রচার করবার সময় এসে গেছে। কারণ 2025-এর আমরা ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে আছি, বছর ঘুরতে ঘুরতেই 2026, তার মাঝখানে দুর্গাপুজো আছে, ঈদ আছে, সবকিছু আছে, সব করে হয়তো 4-5 মাস আমরা পাবো। আর আমাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়ে আছে BJP, আমরা সবাই জানি BJP র কাছে প্রচুর টাকা পয়সা। আজকে আপনি যে কোনো পেপার খুললে প্রথম পেজেই নরেন্দ্র মোদীর ফটো দিয়ে যে লাখ লাখ টাকার অ্যাডভার্টিজমেন্ট গুলো হয় সেগুলো দেখা যায়। আপনি নিউজ চ্যানেল খুললেও অ্যাডভার্টিজমেন্ট দেখতে পাবেন, সেই অ্যাডভার্টিজমেন্ট গুলো অনেক টাকা লাগে। আপনি সোশ্যাল মিডিয়া খুলবেন, ফেসবুক খুলবেন, ফেসবুকে আপনি কি দেখতে পাবেন যে নরেন্দ্র মোদীর একটা অ্যাড চলছে, একটা কোনো একটা অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে একজন খুব ভালো ভালো বলছে মোদিজির ব্যাপারে। এগুলো সবকিছু টাকার বিনিময় হয়। কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের অত টাকা নেই, কিন্তু আমাদের কাছে একটা জিনিস আছে। ওই যে কোন সিনেমাটার ডায়লগ ছিল না, অমিতাভ বচ্চন বলে আজ মেরে পাস না, পহলে দিওয়ারে কি বলে, আজ মেরে পাস ঘর হে, বাংলা হে, গাড়ি হে, ক্যা হে, ক্যা হে তুমহারে পাস? শশী কাপুর কি বলে, মেরে পাস মা হে। তো আমাদের কাছে আছে মা, মাটি আর মানুষ। আর আমাদের কাছে আছে আমাদের কর্মী, এই মহিলা কর্মীরা। কারণ সবাই জানে যদি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হৃদয় হয়, তাহলে সেই হৃদস্পন্দন হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী। আর হৃদস্পন্দন না থাকলে হৃদয়েরও কোনো দাম থাকে না। তাই জন্য দিদি বারবার করে বলে, মাথা নিচু করে বিনম্র হয়ে কোনো অহংকার কোনো ঔদ্ধত্য না রেখে মানুষের কাছে পৌঁছে যাও। আর তৃণমূল কংগ্রেসের কিছু বলার আছে? আর তৃণমূল কংগ্রেসের তাই জন্য আমাদের সবাইকে ইলেকশন আসছে, আমার মনে হয় এখানে বারাসাতে দাঁড়িয়ে আমাদের বলা উচিত দিদিকে যে দিদি তুমি বারাসাত নিয়ে চিন্তা করো না, তুমি ভারতবর্ষকে বাঁচাও, ভারতবর্ষের মহিলাদের বাঁচাও। বারাসাতটা আমরা কর্মীরা, আমরা মহিলারা তোমার জন্য দেখে নেবো, তোমাকে চিন্তা করতে হবে না, একটাও মিটিং করতে হবে না, আমরা তো আছি। এইটুকুনি তো যে দিদি আমাদের সবকিছু দেয়, সেইটুকুনি তো আমরাও দিদিকে দিতে পারি, তাই না? পারবো কি পারবো না? দিদির জন্য খাটবো তো? একটু জোরে এরকম আসতে বললে কি করে হয়? তাই জন্য প্রত্যেকজন, যেটা এর আগে দিদিও বললো যে আমরা সবাই বুথে বুথে পৌঁছে গিয়ে প্রত্যেকজন নিজের কোনো প্যান কার্ডের সাথে যে স্বাস্থ্যসাথী কার্ড যুক্ত হচ্ছে না বলে কোনো জায়গায় আটকানো হচ্ছে, সেগুলো বুঝে তাদেরকে সাহায্য করবার দায়িত্ব কিন্তু আমাদের। কারণ আমরা কর্মীরা, আমরাই একদম গ্রাস রুটে পৌঁছে পৌঁছে মানুষের সুবিধা অসুবিধা জেনে তাদেরকে আমরা যদি পরিষেবা দিতে পারি, তাহলে আমাদের কখনো গিয়ে ভিক্ষে চাইতে হবে না ভোটের। আমরা গিয়ে মাথা উঁচু করে বলতে পারি যে সারা বছর সুখে দুঃখে আপনাদের সাথে থাকি, আপনাদের পরিষেবা দিই। তাই ইলেকশনে ভিক্ষে চাইছি না, নিজেদের অধিকার চেয়ে নিচ্ছি, এই ভোটটা তৃণমূল কংগ্রেসের জন্য চেয়ে নিচ্ছি। আর তাই জন্য মাথা উঁচু করে যাতে আমরা সবাই ভোটটা চাইতে পারি তৃণমূল কংগ্রেসে, তাই জন্যই আজকে থেকে আমাদের যারা যারা এখনো মাঠে নামেনি, আমাদের মাঠে নেমে আমাদের প্রস্তুত হয়ে যেতে হবে। এখন থেকে গিয়ে এই আলাপ চারিতাটা একদম পাশের বাড়ির দিদি বৌদিদের সাথে করে আসতে হবে, যাতে যেন কোনো তাদের মধ্যে কোনো তৃণমূলকে ভরসা করবার জন্য যেন কোনো তাদের কোনো ভ্রুক্ষেপ না হয়। আজকে সেটাই বলবার জন্যে, সেটাই বোঝানোর জন্যে আমি আপনাদের কাছে এসেছি। আর সত্যি কথা বলতে বারাসাতে এসে যখন এত মহিলাদের দেখছি একসাথে, আপনাদের কাছ থেকে আমার শেখার অনেক কিছু আছে, অনেক গ্রাউন্ড লেভেলে আছে। যদি আপনাদের কখনো মনে হয় যে কোনো জিনিস আমাকেও জানানোর আছে, তাহলে নিশ্চিতভাবে সেটা জানাবেন। এখানে স্বপ্নাদি আছে, স্বপ্নাদি আপনাদের সবাইকে খুব সুন্দরভাবে একত্রিত করে নিয়ে এসছে, তার জন্য স্বপ্নাদিকে এত সুন্দরভাবে একটা প্রচেষ্টা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বারাসাতের প্রত্যেকটা দিদিদের, মাদের আমার ধন্যবাদ। আমি আর কথা বাড়াবো না, কারণ আমি জানি 5টা বেজে গেছে, আমাদের মহিলাদের অনেক কাজ। তাই জন্য যদি কিছু বোঝবার হয়, আমি যেটা বললাম যে আমি আলাদা আলাদা করে যদি প্রত্যেকটা প্রকল্প 1 মিনিট ধরেও বলি এক একটা প্রকল্প, তাহলে 88টা প্রকল্প বলতে গেলে তো 88 মিনিট হয়ে যাবে, তাহলে কি 9টা অবধি আপনারা থাকবেন? কিন্তু এই প্রকল্পগুলো কিন্তু সবাইকে জেনে জেনে নিতে হবে। আর আরেকটা কথা বলবো, কিন্তু কর্মী থেকে আরেকজন কর্মীকে কথা বলছি, আমাদের গিয়ে হয়তো কারোর বাড়িতে গিয়ে দেখলাম যে তার বাড়িতে কোনো কন্যা সন্তানই নেই, তাকে গিয়ে কন্যাশ্রী বোঝানোর কোনো দরকার নেই, কারণ তার তো সেটা দরকারের প্রয়োজনীয়তা নেই। তার বাড়িতে হয়তো একটা বয়স্ক মানুষ আছে, তাকে আপনি স্বাস্থ্যসাথীর কথা বলবেন। সুতরাং যে মানুষের যেটা প্রয়োজন, যেটা দরকার, আমরা সেটাই কেটার করি। তাই জন্যই কিন্তু এতগুলো প্রকল্প। আজকে লক্ষ্মীর ভান্ডার যেমন মহিলাদের আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড লোন 21 বছরের মানে 18 বছরের বেশি স্টুডেন্টদের জন্য আছে, সবুজ সাথী গ্রামের বাচ্চাদের জন্য আছে, কারণ শহরের বাচ্চাদের তো অত সাইকেলে করে করে তাদের যাওয়ার দরকার হয় না। সুতরাং আপনারা যেহেতু মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাবেন, তখন গিয়ে কোন বাড়ি কোন সংসারে কি প্রয়োজন সেটা দেখে সেই অনুযায়ী আপনারা কথা বলে সবাইকে সুন্দরভাবে আলাপ করে তাদের সবার মন জয় করে আমরা কিন্তু কোনো সাম্প্রদায়িকতা সুরসুরি দিয়ে বা সিবিআই ইডির চোখ রাঙানি দেখিয়ে বা টাকা পয়সা প্রয়োগ করে আমরা ভোট চাই না। আমরা পরিষেবা দিয়ে আমরা মানুষের মন জয় করে আমরা কিন্তু ভোট চাই, এই কথাটা মনে রাখতে হবে। সুতরাং বারবার করে সব কর্মীদের বলবো, কালকে দিদি কিন্তু খুব আমাদের সবাইকে স্ট্রিক্টলি বলে দিয়েছে, কোনো উদ্ধত্ত কোনো অহংকার কিন্তু হবে না। আর আমরা তো মহিলা, আমরা পারি যে বাপের বাড়ি থেকে গিয়ে সব অন্য শ্বশুর বাড়িতে গিয়ে সুন্দর সংসার পেতে নিতে। আমরা কি পারি, আমরা গিয়ে একটা মামা শ্বশুরের সাথে তাদের যদি একটু মুখ মানে দেখায় আমাদের দিকে, তাদের সাথে বন্ধুত্ব করে নিতে পারি। সুতরাং সেই মানসিকতা নিয়ে আপনাদের সবাইকে বলবো যে যদি মাদার হোক বা মানে আমাদের যুব হোক কি ছাত্র হোক, কারুর সাথে কোনো ইগোর লড়াই না করে সবার সাথে মিলে মিশে বলে না গ্রেটার পিকচারটা দেখতে হবে, যেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস থাকলেই কিন্তু আমরা সবাই আছি। সুতরাং সেটা মনে করে নিজেদের মধ্যে কোনো লড়াই করে যেন একটা ভোটও নষ্ট না হয়, সেটা কিন্তু গুরুত্ব রাখবেন। যদি দেখতে পান যে এরকম কিছু একটা হচ্ছে আপনাদের ব্লকে বা আপনাদের ওয়ার্ডে, তাহলে নিশ্চিতভাবে আপনারাও সেটাকে এসকেলেট করে আপনাদের এখানকার লিডারদের জানাবেন। আর না হলে কিছু না হলে আমরা সবাই তৃণমূল মহিলা কংগ্রেসে আমরা বুধবার করে শনিবার করে দুপুরবেলা 3টে থেকে 5টা বসি তৃণমূল সদনে। যদি মনে হয় একটা জিনিস এসকেলেট করতে হবে, চূড়ান্তভাবে গিয়ে চন্দ্রিমা ভট্টাচার্যের কাছেও আপনি এসকেলেট করতে পারেন। এই জিনিসটা আপনাদের জেনে রাখা দরকার। সুতরাং এখন থেকে আমরা কাজে লেগে পড়ি। 2026 আর দূরে নেই। আপনারা সবাই ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।